আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কবরের আযাব নিয়ে অনেকের মাথা ব্যথা হয়, কবরের আযাবের ধ্যানে অনেকে মশগুল থাকেন, কবরের আযাব থেকে মাফ পাওয়ার জন্য অনেকে অনেক ধরনের রেওয়ায়াত গড়ে নিয়েছেন, আর সেই রেওয়ায়াতগুলির মাধ্যম দিয়ে তারা বিভিন্ন দোয়া দরুদ পড়ে কবরের আযাব থেকে আল্লাহ তাআলার কাছে তারা সাহায্য চেয়ে থাকেন। কিন্তু কুরআন শুরুদিন থেকে কবরের কোনো আযাবের কথা বলে না। কুরআন আযাবের জন্য যে যে স্থান নির্ধারণ করেছে সেই ব্যাপারটি নিয়ে আমরা বিরাশি নম্বর সূরা ইনফিতারের তেরো এবং চোদ্দ আয়াতে আমরা দেখতে পাবো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তেরো, চোদ্দ এবং পনেরো আয়াতে, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন। নিশ্চয় যারা সৎকর্মপরায়ণশীল লোক, নেককার লোক, তারা নিয়ামতে ঘিরে থাকবে, আর দুষ্টু, দুরাচার, দুর্নীতিবাজ, ভ্রষ্টাচার, দুষ্কৃতিকারী, নৈরাজ্য সৃষ্টিকারী এই লোকগুলি জাহান্নামে থাকবে। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন। সেখানে তারা বিচারের দিনে পৌঁছবে। তো শাস্তির স্থান জাহান্নাম, শান্তির স্থান জান্নাত। জান্নাতে পৌঁছানোর জন্য একটি ফায়সালার দিন রয়েছে, জাহান্নামে পৌঁছানোর জন্য একটি ফায়সালার দিন রয়েছে। এই ফায়সালার দিনে সেখানে পৌঁছবে, এর পূর্বে কোনো আযাবে কেউ ভুগবে না। সেটা কবর হোক, অন্য কোথাও হোক, শ্মশানঘাট হোক, গ্রেভিয়ার্ড হোক, বা যারা ডুবে মরছে পানিতে হোক, যারা আগুনে জ্বলে মরছে আগুনে হোক, এরা শাস্তি মূলত যারা দুর্নীতিবাজ শাস্তিতে তারা পৌঁছাচ্ছে ফায়সালার দিনে, ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন। শাস্তির স্থানে যাওয়ার জন্য ফায়সালার একটি দিন নির্ধারণ করা রয়েছে, যে দিনটিকে আমরা ইয়াউমুল হাশর, ইয়াউমুল কিয়ামা, ইয়াউমুদ্দিন, রোজ কিয়ামত, পরকাল, আরো অনেক কিছু নাম নিয়ে আমরা জেনে থাকি। সেই দিনে একজন জান্নাতি জান্নাতে যাচ্ছে, একদিন একজন জাহান্নামী জাহান্নামে যাচ্ছে। এই ফায়সালার পূর্বে তার কোনো আযাব হচ্ছে না, কোনো শান্তি হচ্ছে না। এটি হচ্ছে কোরআনের দৃষ্টিতে ফায়সালা।